হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি অঙ্ক নিয়ে। দেখো, সপ্তম শ্রেণীর যদি 187 পেজটা বের করো তাহলে ওইখানে আমরা দেখতে পারবো 11 নম্বর অঙ্ক এরকম, ঠিক আছে? অজানা রাশির উৎপাদক, গসাগু এবং লসাগু, এই অধ্যায়টা নবম অধ্যায়, ঠিক আছে? ওখানে যদি লক্ষ্য করো 187 পৃষ্ঠা, ওইখানে দেখবে 11 নম্বর 10 পর্যন্ত আমাদের আগের ক্লাসগুলো শেষ হয়ে গেছে। আজকে আমরা এই ক্লাসে শিখবো 11 থেকে 13 নম্বর অঙ্ক। ওকে, এখানে 11 নম্বর বলছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ 14xy এবং ক্ষেত্রফল 42xy cube হলে উহার দৈর্ঘ্য কত? এখন আমাদের কি বের করতে বলছে? দৈর্ঘ্য বের করতে বলছে, ঠিক আছে? প্রস্থ দেওয়া আছে 14xy এবং ক্ষেত্রফল দেওয়া আছে 42xy cube, ঠিক আছে? আর আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফলটা বের করতে হবে। ওকে, কিভাবে? আমরা এই ক্ষেত্রফলকে যদি এই প্রস্থ দিয়ে ভাগ দিই তাহলে দৈর্ঘ্য বের হয়ে যাবে। ওকে, সেটা কিভাবে বাড়াই চলো দেখি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো, এখানে তাহলে দেওয়া আছে আমাদের আয়তক্ষেত্রের প্রস্থ দেওয়া আছে 14xy এবং ক্ষেত্রফল দেওয়া আছে 42xy cube. ওকে, তাহলে আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই সূত্রটা কিন্তু আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা এইভাবে বের করতে হয় এই সূত্রটা দিয়ে, দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে। কিন্তু আমাদের দেওয়া আছে কি? ক্ষেত্রফলও দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, আমাদের বের করতে হবে দৈর্ঘ্য। যেহেতু করতে হবে, এই অঙ্কটা আমরা করার জন্য একটু ঘুরে নিতে পারি। দেখো, এই সম্পূর্ণ জিনিসটাকে এই পাশে দেবো, দৈর্ঘ্য গুণ প্রস্থকে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসার পর ক্ষেত্রফলকে ওই পাশে নিয়ে যাবো। যেহেতু ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কি ক্ষেত্রফল, এইটুকু সমান এইটুকু, তাই না? তাহলে আমি জাস্ট একটু ঘুরাইয়া দিলাম খালি। দেখো, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, এটাকে এ পাশে নিয়ে আসলাম আর একে এ পাশে নিয়ে গেলাম। এখন সমান চিহ্নের এ পাশ থেকে ওই পাশে গেলে বলছিলাম চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যখন একটা করে নিয়ে যাবো তখন পরিবর্তন হয়, যখন পুরোটা ধরে ঘুরে দেবো তখন কিন্তু পরিবর্তন হয় না। ওকে, কারণ এখানে লিখছিলাম ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এটুকু সমান এটুকু, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল একই কথা না? কারণ সমান এটুকু সমান এইটুকু, তাহলে এটুকু সমান এইটুকু একই কথা। আচ্ছা, এখন আমাদের বের করতে হবে কি ক্ষেত্রফল, এই জন্য ক্ষেত্রফলকে ডান সাইডে রাখবো, প্রস্থকে এখন ওই পাশে নিয়ে যাবো, ঠিক আছে? এখন দেখো, যদি রাখি দৈর্ঘ্য তাহলে প্রস্থকে ওই পাশে নিয়ে গেলে এ পাশে প্রস্থ আছে গুণ আকারে, ও পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, কারণ সমান চিহ্নের এ পাশ থেকে ও পাশে গেলে তার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায়। ওকে, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, আর যোগ থাকলে বিয়োগ, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, আর বিয়োগ থাকলে যোগ হয়ে যায়। তাহলে দৈর্ঘ্যকে এ পাশে রাখলাম, সমান এই সমান এই সমান, ক্ষেত্রফল এখানে, প্রস্থ এ পাশে গুণ আকারে আসলো, এ পাশে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন ক্ষেত্রফল বসাই, ক্ষেত্রফল বসাইলাম 42xy cube, এই ভাগ এই ভাগ, আর প্রস্থ কত আছে 14xy বসাই দিলাম। এখন যদি আমরা ভাগ করি, দেখো কত হয়ে যাবে, 3 14 42, ঠিক আছে? তাহলে 3, আর এই এক্স এক্স কাটে যায় ভাগ হলে, ঠিক আছে, কেটে যায়, কেটে গেল। আর এখানে তিনটা ওয়াই কিউব মানে কি ওয়াই তিনটে ছিল, আর এখানে একটা, তাহলে তিনটার ভিতরে একটা কেটে গেল, আর কত রইলো দুইটা, তার মানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? বুঝতে পারছো নিশ্চয়ই? এখানে 14 দিয়ে 42কে ভাগ দিলাম, 3 14 42, 3 হলো। এখন এক্স এক্স কাটে যায়, ঠিক আছে, ভাগ করলে চলে যায়। এখন ওয়াই কিউব মানে কি ওয়াই তিনটা, ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, ওয়াই কিন্তু তিনটে ছিল, আর এখানে কয়টা, একটা ওয়াই আছে, তাহলে একটা ওয়াই তিনটার ওয়াইয়ের ভিতরে একটা কাটে যাবে, তাহলে কয়টা থাকবে, দুইটা থাকবে, এই জন্য যে ওয়াই স্কোয়ার হলো। তাহলে দৈর্ঘ্য আমরা পাইলাম কত, 3 ওয়াই স্কোয়ার। ইজি ছিল কিন্তু খুবই, ঠিক আছে। চলো দেখি তারপরেরটাতে কি বলছে। দেখো বলছে যদি চিত্রে প্রদত্ত আয়তাকার দৈর্ঘ্যের 2 একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থকে 1 একক হ্রাস করা হয়, দৈর্ঘ্য এই যে এই পাশে এল দিয়ে আছে, এই এলকে বলছে 2 একক যদি কি করা হয়, বৃদ্ধি করা হয়, মানে আরও 2 একক কি করা হবে, বৃদ্ধি করা হবে এই দৈর্ঘ্যটা, ঠিক আছে। আচ্ছা, আর প্রস্থ যদি 1 একক হ্রাস করা হয়, হ্রাস মানে কমায় দেওয়া, অর্থাৎ এই যে দৈর্ঘ্য এইটুকু আছে না, এর থেকে 1 একক আরও কমায় দিতে হবে যদি দেওয়া হয়, তাহলে উহার পরিসীমা ও ক্ষেত্রফল কি পরিবর্তন ঘটবে নির্ণয় করো। অর্থাৎ এই আগের পরিসীমা এবং পরের পরিসীমা আর আগের ক্ষেত্রফল এবং পরের ক্ষেত্রফল সাথে কি পরিবর্তনটা ঘটবে। এখন আগের পরের কি, এই যে এখন যে কমানো বাড়ানো হয় নাই, এখনকার যে পরিসীমার ক্ষেত্রফল সেটার সাথে এইটা 2 মিটার 2 একক বাড়ানোর পর আর এটা 1 একক কমানোর পর এর পরিসীমা পাবো, আবার ক্ষেত্রফল পাবো, এর মধ্যে কি পার্থক্য সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ প্রথমে এর পরিসীমার ক্ষেত্রফলটা বের করতে হবে, আবার পরবর্তীতে 2 মিটার এটা দৈর্ঘ্য 2 মিটার বাড়ায়া আর প্রস্থ এক একক কমায়া কি করতে হবে, পরিসীমা এবং ক্ষেত্রফল বের করতে হবে এবং বের করে তারপরে তুলনা করতে হবে যে পার্থক্যটা কি হলো, ঠিক আছে, অর্থাৎ পরিবর্তনটা কি ঘটলো। ওকে, চলো আমরা সমাধানে চলে যাই। দেখো তাহলে আমরা এখানে চিত্রে আয়তকার দৈর্ঘ্য দেওয়া আছে এল, এই চিত্রের দৈর্ঘ্য দেওয়া আছে এল আর প্রস্থ দেওয়া আছে ডাব্লিউ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা পরিসীমা যদি বের করি, পরিসীমা নির্ণয় সূত্র, আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এই 2 ব্র্যাকেট দিয়ে আটকা দিয়েছে মানে মাঝে কি আছে, গুণ আছে, আর দৈর্ঘ্য প্রস্থ, ঠিক আছে, দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই যে কোনো একটা আগে দিলেই হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখলাম ডাব্লিউ এল, ডাব্লিউ যোগ এল, তাহলে কত হয়ে যাবে, এখন এই 2 দিয়ে ডাব্লিউ কেও গুণ করতে হবে, এই 2 দিয়ে এল কেও গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে যদি আমরা করি 2 দিয়ে ডাব্লিউ কে গুণ করলে তাহলে 2W, আর এই প্লাস প্লাস এ প্লাস 2 দিয়ে এল কে গুণ করলে 2L, ঠিক আছে। এটা আমরা 1 নম্বর সমীকরণ পাইলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন ক্ষেত্রফল বের করি চলো। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত এল আর প্রস্থ কত ডাব্লিউ, তাহলে এই দুটো এল আর ডাব্লিউ গুণ করলে এল ডাব্লিউ, কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যে এটার সাথে এটা গুণ, ঠিক আছে। তাহলে কি এল ডাব্লিউ হয়ে গেল বা ডাব্লিউ এল যেটাই লেখো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেলাম 2 নম্বর সমীকরণ, কারণ এটা প্রথমে ক্ষেত্রফল পেলাম, কি পরিসীমা বের করলাম, তারপরে ক্ষেত্রফল বের করলাম। পরিসীমার সূত্র ছিল কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ওকে। আচ্ছা, আর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে, তাহলে আবার আমরা কি করবো, এখন এই দৈর্ঘ্যকে 2 মিটার বাড়াবো, 2 একক বাড়াবো আর প্রস্থকে 1 একক কমাবো, ওকে। এখানে দেখো তাহলে যখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে 2 একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থকে 1 একক হ্রাস করা হয় তখন কি হয়? দৈর্ঘ্য হবে 2 একক যখন বৃদ্ধি করা হবে তাহলে এল প্লাস 2, কারণ বৃদ্ধি করা হলো, আর এখানে যেহেতু কমানো হলো তাহলে ডাব্লিউ মাইনাস 1, ঠিক আছে, যেহেতু অনেক একক কমানো হয়েছে এই জন্য আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে কত? এল প্লাস 2, কারণ দৈর্ঘ্য বাড়ানো হয়েছে 2 একক, আর প্রস্থ ডাব্লিউ প্লাস ডাব্লিউ মাইনাস 1 কেন? কারণ 1 একক কমানো হয়েছে, এই জন্য ডাব্লিউ থেকে 1 একক বাদ দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম এটা এল প্লাস 2 আর প্রস্থ পেলাম ডাব্লিউ মাইনাস 1। তাহলে এখন দেখো সেক্ষেত্রে এখন আমাদের পরিসীমাটা কত আসবে? সেক্ষেত্রে পরিসীমা সূত্র কি আসবে? পরিসীমা সূত্র মনে আছে, একটু আগে বললাম যে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা নিয়ে নিলাম এটা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই 2 গুণ দৈর্ঘ্য দিলাম, যেহেতু দুইটা আছে এই জন্য ফার্স্ট ব্র্যাকেট দেখা গেলাম, দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ কত? এরও দুটো সংখ্যা ডাব্লিউ মাইনাস এ 1, এটাকেও দিলাম, ঠিক আছে। আর যেহেতু দুটো সংখ্যা হয়ে গেছে এবং দুইয়ের সাথে গুণ থাকবে এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে আটকে দিলাম, ঠিক আছে। এখন কি করব, এই ভিতরের কাজগুলো করব, ঠিক আছে। অর্থাৎ এটা ঠিকই থাকবে, এই প্লাস দিয়ে এই দুটোকেই গুণ করব, এই প্লাস দিয়ে দুটোকেই গুণ করবো, তাহলে এই 2 ঠিকই থাকবে, এল ঠিকই থাকবে, প্লাস 2 ঠিকই থাকবে। এই প্লাস দিয়ে ডাব্লুর আগে কি আছে? কোনো সংখ্যা নাই মানে কি প্লাস, কোনো চিহ্ন নাই মানে অবশ্যই সেটা ধনাত্মক প্লাস আছে, তাহলে ডাব্লুর আগে প্লাস আর এই প্লাস, এই প্লাস আর প্লাস প্লাসে প্লাস, ডাব্লু অক্ষে ডাব্লু, আর এই প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই ওয়ান অক্ষে ওয়ান হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, এখন দেখো এখানে আমাদের 2 আছে আর এখানে 1 আছে, তাহলে 2 এর থেকে 1 বাদ দিলে কত হয় 1, ঠিক আছে। সেটা আমরা একটু বের করে নিই। দেখো এখানে গুণ 2 2 ঠিক আছে, এই এল এল ঠিক আছে, ডাব্লিউ ডাব্লিউ ঠিক আছে। এখন এই 2 এর থেকে 1 বাদ দিলে, কারণ 2 প্লাস আর 1 মাইনাস, তাহলে 2 এর থেকে 1 বাদ দিলে 1, এটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন কি করব, এই 2 দিয়ে এল কেও গুণ করব, এই 2 দিয়ে ডাব্লিউ কেও গুণ করব, আবার এই 2 দিয়ে 1 কেও গুণ করব, ওকে। দেখো সেমভাবে তাহলে 2 কে দিয়ে এল কে গুণ করলে 2l, আচ্ছা আবার তাহলে এই প্লাস প্লাসে প্লাস, 2 দিয়ে ডাব্লিউ কে গুণ করলে 2w, I plus এই প্লাস, 2 এর আগে প্লাস আছে, 2 এর মাইনাস নাই মানে এটা প্লাস ধনাত্মক, তাহলে প্লাস আর এই প্লাসে প্লাস 2 1কে 2, ওকে। তাহলে আমরা 3 নম্বরটা পেয়ে গেলাম সমীকরণ, এটা হচ্ছে পরিসীমা। তাহলে আগের পরিসীমা আমাদের কত ছিল 2w plus 2l, আর এখন আমাদের পরিসীমাটা কত হলো 2l plus 2w plus 2, ঠিক আছে। যেহেতু 2 বৃদ্ধি করছে এই জন্য 2 পাওয়া গেছে এখানে, ঠিক আছে। আচ্ছা দেখো তারপরে এখন আমরা ক্ষেত্রফল বের করি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমরা কি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য লিখি এল প্লাস 2 আর প্রস্থ কি ডাব্লিউ মাইনাস 1। এখন আমরা কি করব, এই ডাব্লিউ দিয়ে এল কেও গুণ করবো, ডাব্লিউ দিয়ে 2 কেও গুণ করবো, আবার এই 1 দিয়ে এল কেও গুণ করবো, 1 দিয়ে 2 কেও গুণ করবো, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে দেখো, ডাব্লিউ দিয়ে এল কে গুণ করলে ডাব্লিউ এল, ডাব্লিউ আগে প্লাস আর এ প্লাস প্লাস, তাহলে ডাব্লিউ দিয়ে 2 কে গুণ করলে 2w, ঠিক আছে। আচ্ছা, এখন ওয়ান দেয়া, ওয়ানের আগে মাইনাস আছে আর এল এর আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এল অক্ষে এল, অর্থাৎ এক দিয়ে যাকে গুণ করা যায় সেটাই হয়, তাহলে এক দিয়ে এলকে গুণ করলে এলই হয়ে গেল, ঠিক আছে। এই একের আগে মাইনাস, দুইয়ের আগে প্লাস, তাই প্লাস মাইনাসে মাইনাস, দুইয়ের আগে মাইনাস, এই দুইকে এক দিয়ে গুণ করলে দুই এককে দুই। তাহলে দেখো আমরা এখানে ক্ষেত্রফলও পেয়ে গেলাম। আগের বার ক্ষেত্রফল পাইছিলাম কত? ডাব্লিউ এল, আর এখানে ক্ষেত্রফল কত পেলাম? W L plus 2W minus L minus 2, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি বলছিল, কি পরিবর্তন ঘটে, এখন পরিবর্তনটা আমাদের জাস্ট দেখাতে হবে এখানে, ঠিক আছে। তাহলে দেখো এখন সমীকরণ 1 ও 3-এর তুলনা করে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করি, কারণ দেখো একেও পরিসীমা নির্ণয় করছিলাম, আবার তিনেও কিন্তু আমাদের পরিসীমাটাই বের হয়েছে, পরিসীমার মান। এই জন্য 1 এবং 3-এর তুলনা করে আয়তক্ষেত্রের পরিসীমার পরিবর্তন পাই। দেখো আগের এটা ছিল, এখন পরিবর্তন যেটা বেশি হয়েছে বাড়ানোর পরে এটা হয়েছে না, এটা নিয়ে নিলাম, আর আগের ছিল কত এইটা। এখন যদি আমরা বিয়োগ দেই তাহলে কত হবে, দেখো এটা ঠিকই থাকবে, 2L ঠিকই থাকবে, প্লাস 2W ঠিকই থাকবে, প্লাস 2 ঠিকই থাকবে, এই মাইনাস দিয়ে একে গুণ করতে হবে, টুর আগে কোনো চিহ্ন নাই, ব্র্যাকেট দিয়ে আটকায় না, তার মানে টুর আগে কোনো চিহ্ন নাই মানে কি আছে, প্লাস আছে, তাহলে এই মাইনাস আর 2 এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 2W, এই মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এই 2L, ওকে। এখন কি করব, দেখো সমান সমান রাশি দ্বারা যদি যোগ বিয়োগ করা হয় তাহলে কেটে যায়, যেমন এখানে আছে কি 2L plus আর এখানে আছে 2L minus, তাহলে প্লাস মাইনাস কেটে যায়, ঠিক আছে। তাহলে 2W এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে কেটে যায়, শুধু বাঁচলো কত, শুধু আমাদের এখানে কিন্তু খালি কি বাঁচলো প্লাস 2, তাহলে আমাদের কত হলো প্লাস 2, অর্থাৎ পরিবর্তন পাইলাম কত, শুধু 2 পরিবর্তন পাইলাম 2, ঠিক আছে। এখন চলো দেখি ক্ষেত্রফলের কি পরিবর্তন পাইলাম, এবং সমীকরণ 2 ও 4, 2 এ পাইছিলাম এই যে ক্ষেত্রফল বের করছিলাম, আবার এই যে এখানে 4 নম্বরেও ক্ষেত্রফল, তাহলে 4-এর তুলনা করে আয়তক্ষেত্রের পরিবর্তন পাই, অর্থাৎ ক্ষেত্রফলের পরিবর্তন পাই। এই যে পরিবর্তিত ক্ষেত্রফল ছিল এটা WL plus 2 WL minus 2, এটা নিয়ে নিলাম, আর মাইনাস আগেরটা কত, এই যে এইটা ছিল, এটাকে আমরা বিয়োগ দিয়ে দিলেই পরিবর্তন পেয়ে যাব, ঠিক আছে, কতটা পরিবর্তন। তাহলে যদি এখন আমরা মাইনাস দিই কী হবে, সেমভাবে WL ঠিকই থাকবে, প্লাস 2W ঠিকই থাকবে, মাইনাস L minus 2 ঠিকই থাকবে, এই মাইনাস WL। এখন কি করব, দেখবো সমান সমান যদি কোনো রাশি থাকে তাহলে কেটে দেবো। এখানে দেখো WL minus, এখানে WL plus, তাহলে কেটে গেল, আর কিছুই যাবে না, ঠিক আছে। এখন কি হবে, এখানে দেখো এখানে 2W plus আছে, আর এই এক আর এখানে ও সরি এখানে এল আর এটা হচ্ছে 2, তাহলে কি হবে 2W minus L minus 1, 2W minus L minus 1, এটাই আমাদের পরিবর্তন। তাহলে পরিবর্তন কি, পরিসীমায় তুমি লিখে দেবো পরিসীমায় পরিবর্তন পেলাম 2, আর ক্ষেত্রফলে পরিবর্তন পেলাম 2W minus L minus 2, ওকে, এই ছিল। আচ্ছা চলো 13 নম্বর কি বলছে দেখি, 13 নম্বরটা আরও ইজি।
এখানে দেখো 13 নম্বর বলছে যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x plus 4 metre এবং ইহার ক্ষেত্রফল x square plus 7x plus 12 বর্গমিটার হয়, সেক্ষেত্রে প্রস্থ কত হবে? অর্থাৎ আগের আমরা করছিলাম না 11 নম্বরে দৈর্ঘ্য বের করছিলাম, এটাই আমাদের কি বের করতে হবে, প্রস্থ বের করতে হবে, ঠিক আছে? একদম সেম 11 নম্বর যেরকম করছিলাম সেম। দেখো তাহলে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি প্রস্থ। তাহলে চলো সমাধান করে ফেলি। দেখো দেওয়া আছে আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত দেওয়া আছে, এই যে x plus 4, x plus 4 metre, আর ক্ষেত্রফল কত দেওয়া আছে x square plus 7x plus 12 metre. Okay, তাহলে আমাদের বের করতে হবে কি প্রস্থ। তাহলে আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। সেমভাবে প্রস্থটাকে এই পাশে নিয়ে আসবো, ক্ষেত্রফলটাকে ওই পাশে নিয়ে যাবো, অর্থাৎ এই দুটোকে এই পাশে নিয়ে আসলাম আর এটাকে এই পাশে নিয়ে আসলাম। যখন একদম সম্পূর্ণটা ধরে এই পাশে নেওয়া হয় আর ওই পাশে নেওয়া হয় তখন কোনো চিহ্নের পরিবর্তন হয় না, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করবো, প্রস্থের মান বের করবো। এই জন্য প্রস্থকে এই পাশে রাখবো আর দৈর্ঘ্যকে ওই পাশে দিয়ে দেবো। দৈর্ঘ্য এর সাথে কি আকারে আসলো, গুণ আকারে, ও পাশে কি গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে প্রস্থকে এই পাশে রাখলাম, ক্ষেত্রফলকে এই পাশে দিয়ে এই পাশে দৈর্ঘ্য আসলো গুণ আকারে, এই পাশে এসে ভাগ হয়ে গেল, ঠিক আছে? জাস্ট এখন মান বসাবো, ক্ষেত্রফলের মানটা বসাই কত, x square plus 7x plus 12, এই ভাগ এই ভাগ, দৈর্ঘ্য কত x plus 4, x plus 4। তাহলে আমরা এখন কি করব, এই x plus 4 দিয়ে x square plus 7x plus 12কে আমরা কি করব, ভাগ দেবো। চলো তোমাদেরকে একটু সাইডে রাব করে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এখানে দেখাচ্ছি, দেখো x plus 4 দিয়ে x plus 4 দিয়ে ভাগ দেবো কত, x square plus 3x plus 12কে আমরা ভাগ দেবো, ঠিক আছে? এটাকে আমরা ভাগ দেবো। তাহলে দেখো এখন এমন একটা সংখ্যা এখানে নিতে হবে যে সংখ্যাতে গুণ করে আমাদের কি হয়, এই এক্স স্কোয়ার হয় এবং এর কাছাকাছি বা নিচে হয়, যাতে উপরে কিন্তু যাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে আমরা কত নিতে পারি, এক্স নিয়ে নিতে পারি। তাহলে এক্স দিয়ে যদি এক্সকে গুণ করি কত হয়ে যাবে, এক্স স্কোয়ার, তাহলে নিচে হবে এক্স স্কোয়ার। আবার এক্স দিয়ে যদি এই 4কে গুণ করি তাহলে কত হয়ে যাবে, 4x, ঠিক আছে? তাহলে এই দেখো এই এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এই এক্স আগে প্লাস আছে, এই প্লাস প্লাস প্লাসে প্লাস, আর এক্স দিয়ে 4কে গুণ করলে 4x। ওকে, এখন জাস্ট আমরা কি করব, বিয়োগ করব। চলো তাহলে দেখো এক্স এক্স কাটে যাবে বিয়োগ করলে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সমান সমান রাশি কাটে যায়। আচ্ছা এখন দেখো 4 এর থেকে, তাহলে এটাকে কি করবো আমরা, বিয়োগ করব, ঠিক আছে? ভাগ মানে কি, বাদ দেওয়া না, এই নিচেরটার থেকে উপরেরটা, সরি উপরেরটার থেকে নিচেরটা বাদ দিতে হয় ভাগে এসে, তাহলে এখানে এসে তাহলে এখন বাদ দেবো, এখান থেকে বিয়োগ করতে হবে, তার মানে তাহলে 4 আছে কত, তাহলে 7 হবে বলো তো, 3 হলে 3x, আর এখানে প্লাস 12x আসলে এটাকে আমরা কাইটে নিচে নামায় নিয়ে আসলাম, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন কত হয়ে গেল, 3x plus 12x। এই 3x পেলাম এটার সাথে বিয়োগ করে, ঠিক আছে? শুধু 3x এর ভিতরে যেহেতু এটা ভাগ যাবে না, এই জন্য প্লাস 12xও আমরা কেটে নিচে নামালাম। এখন দেখো এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটার সাথে এটা গুণ করে যেন এটাই হয়, ঠিক আছে, বা এটার কাছাকাছি হয়, নিচে হয়, উপরে যেন না যায়। তাহলে আমরা কত নিতে পারি, দেখো 3 নিতে পারি। প্লাস 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 3 আর এক্স গুণ করে 3x আর 3 4 12, দেখো মিলে গেল কিন্তু, ঠিক আছে? 3 দিয়ে যদি এক্সকে গুণ করি 3x, এই প্লাস আর এই প্লাসে প্লাস 3 4 12। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি এটা সমান সমান রাশি থেকে সমান সমান রাশি বাদ দিলে কি হয়ে যায়, 0 হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা ভাগফল পেলাম কত, x plus 3, ঠিক আছে, x plus 3। তাহলে আমাদের এখানে কি বের করতে বলছিল, প্রস্থ। তাহলে আমরা প্রস্থ পেলাম কত, অতএব আয়তক্ষেত্রের প্রস্থ আমাদের এক্স প্লাস 3। এভাবেই কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেললাম এবং বাকি অঙ্কগুলো এভাবে আমরা বের করে ফেলতে পারবো যদি আরও থাকে, ঠিক আছে। তবে বইয়ের অঙ্ক এখানেই শেষ ছিল উৎপাদকের, ওকে, 13 পর্যন্ত। সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।